হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো ভোলা মাছ পাতুরি করব। এটা একটু চ্যাপটার মতন ভোলাটা, দেখো এটা পোয়া ভোলা না, পুরো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ নিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো। কলা পাতায় মাছটা পাতুরি করব। তাহলে লঙ্কাটা পেস্ট করে মাছটা মেখে নিই। এই দেখো বন্ধুরা, লঙ্কা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, এবার মেখে নিই, তারপর দেখা। এই দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে। আর এই দেখো কলা পাতার মধ্যে একটু তেল নিয়ে নিলাম, এবার মাছগুলো সব দিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দেওয়া হয়ে গেছে, আবার বসিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, বসিয়ে দিলাম। আর একটা ওপর দিয়ে পাতা দিয়ে দেবো আর ঢেকে। এই দেখো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে। দুটো সমান থালার মধ্যে নিয়ে উল্টিয়ে তারপরে করলাম। এই দেখো এক পিঠ হয়ে গেছে, আর এই পিঠটা হলেই হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, কত জল বেরিয়ে গেছে। এই পিঠটা হলেই হয়ে যাবে, ওই যেটা উল্টিয়ে দিয়েছি ওটা হলেই হয়ে যাবে। এই দেখো কত জল বেরিয়েছে। এই দেখো বন্ধুরা, আবার উল্টিয়ে দিয়েছি। এই দেখো পুরো এবার রান্না হয়ে গেছে, দেখেছো? এই দেখো রান্না হয়ে গেছে। একটু চিনি দিয়ে দিলাম। বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, ওটা ভালো দেখা যাচ্ছিল না। এই দেখো চিনি দিয়ে দিলাম, আবার উল্টিয়ে দিলাম। দেখো পুরো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, ঘরে নিয়ে আসলাম। ওখানে এত আওয়াজ হচ্ছে তোমরা শুনতেই পারবে না। তোমার রান্নাটা হয়ে গেছে, মাছ পাতুরি কলা পাতায়। তো খেতে খুব টেস্টি লাগে, খুব ভালোই হয়েছে খেতে, ঝোল টেস্ট করে দেখলাম। তোমরা অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখবে। আর রান্নার মানে মাছ পাতুরি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, পারলে একটু শেয়ার করে দিও।